বন্ধুরা, আমি Crispy Chicken বানানোর জন্য এখানে 500 গ্রাম মাংস নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে পরিমাণ মতো নুন, 1 চামচ মতো লঙ্কা গুঁড়ো, 1 চামচ ধনে জিরে গুঁড়ো, 1 চামচ আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, 1 চামচ সয়া সস, হাফ চামচ চিলি সস, 1 চামচ টমেটো সস, একদম কিছুটা গোলমরিচের গুঁড়ো অল্প, আর এক টুকরো লেবুর রস দিয়ে দেবো। এটাকে ভালো করে চিপে দিয়ে দেবো। এটাকে ম্যারিনেট করে আমি আধা ঘন্টার জন্য রেখে দেবো। ভালো করে এটাকে ম্যারিনেট করে নিতে হবে। তো দেখো আমার ভালো করে ম্যারিনেট করা হয়ে গেছে। এটাকে আমি ঢাকা দিয়ে আধা ঘন্টা রেখে দেবো। আধা ঘন্টা হয়ে গেছে। আধা ঘন্টা রেস্টে রাখার পর এবার দেখো আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি অল্প ময়দা। এখানে আমি অল্প ময়দা নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো কিছুটা নুন। এটাকে ভালো করে আমি মিশিয়ে নেব। আরেকটা পাত্রে আমি নিয়ে নিয়েছি ঠান্ডা জল। দেখো একটা করে আমি পিস নেব আর এটাকে প্রথমে আমি ময়দাতে কোট করে নেব ভালো করে। এইভাবে ভালো করে ময়দাটা যেন ঢুকে ঢুকে যায়, দেখে দেখে তোমরা যেন কোনো জায়গায় ফাঁকা না থাকে। তো এইভাবে ভালো করে কোট করে নিতে হবে। আর ভেতরের অংশটা যেন কিছু কোনোভাবে না দেখা যায়। প্রথমে এটাকে ময়দাতে কোট করে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো এই ঠান্ডা জলে। ঠান্ডা জলে একটুক্ষণ ভিজিয়ে আমি আবার এটাকে ডাবল কোট করে নেবো ময়দাতে। আবারও খুব ভালো করে চেপে চেপে ময়দাতে কোট করে নিতে হবে, তাহলেই একদম দেখতে দোকানের মতো Crispy Chicken যেরকম হয় দেখতে সেম টু সেম দেখতে হবে। দেখো ময়দাটা পুরো ভালো করে ঝাড়িয়ে নেওয়ার পর তোমরা দেখে হয়তো বুঝতেই পারবে এটা কীরকম হয়েছে। তো এইভাবে আমি প্রত্যেকটা রেডি করে নেবো। আরেকটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, সেম পদ্ধতিতে প্রত্যেকটা রেডি করে নেব। দেখো আরেকটা পিস নিয়েছি। ফার্স্টে আমি ময়দায় ভালো করে কোট করে নিচ্ছি, চেপে চেপে ভালো করে কোট করে নিতে হবে, তাহলে বাইরেটা একদম ক্রিস্পি হবে।
তো এটাকে দিয়ে দিচ্ছি ঠান্ডা জলে, আবার এটাকে ডাবল কোট করে নেব। তো দেখো এরকম হবে দেখতে। এরকমভাবে আমি প্রত্যেকটা রেডি করে নেব। তো এখানে আমি আগের থেকেই তেল গরম করে নিয়েছি, এবার এক একটা করে ছেড়ে দেবো। দেখো একদম লো ফ্লেমে আমি এক এক করে দিয়ে দিচ্ছি। ডিপ ফ্রাই করে এটা ভালো করে ভেজে নিতে হবে একদম ডুবো তেলে। দেখো কি সুন্দর কালার এসছে। এই পর্যায়ে এরকমভাবে একটু লাল লাল করে ভেজে ডিপ ফ্রাই হয়ে গেলে তুলে নেবে। তো দেখো বন্ধুরা কি সুন্দর হয়ে গেছে, ক্রিস্পি হয়েছে খুব সুন্দর। এটা তোমাদের আমি ভেঙে দেখাচ্ছি কীরকম হয়েছে। পুরো ভেতরটা, বাইরেটা একদম ক্রাঞ্চি আর ভেতরটা একদম জুসি। জাস্ট দেখো ভেতরটা কত সুন্দর, একদম নরম তুলতুলে হয়েছে। তো তোমরা এরকম করে বানিয়ে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে যে কীরকম হয়েছে। তো তোমরা এইভাবে বানিয়ে অবশ্যই আমাকে কমেন্টে জানিও কীরকম হয়েছে। খুব সুন্দর জুসি হয়। তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।